আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা অনুষ্ঠান, এই আলোচনা পথের পাঁচালী নামে আমাদের এই অনুষ্ঠানটি Looku Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়মিত হয়ে থাকে। এই ছোট্ট একটি কন্টেন্ট আমরা তৈরি করে এটা জনগণের মাঝে আমরা আলোচনাটি রাখি। জনগণের কমেন্ট এবং তাদের মতামতের ভিত্তিতে আমরা পরবর্তীতে এটাকে সিদ্ধান্ত নিয়ে থাকি। তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বাউল সমিতি, বাংলাদেশ বাউল সমিতি। আপনারা ইতিমধ্যেই সবাই অবগত আছেন যে বাংলাদেশ বাউল সমিতি, এটা দুইটা সমিতি বর্তমানে আছে। একটা হচ্ছে বাংলাদেশ বাউল সমিতি ফাউন্ডেশন, এটা কাজল দেওয়ান এটা পরিচালনা করে থাকেন। আরেকটা হচ্ছে বাংলাদেশ বাউল সমিতি, অর্থাৎ জাতীয় বাউল সমিতি, এটা মহারাজ আবুল সরকার পরিচালনা করে থাকেন। তো আমি এই দুইজনকে বলবো যে আপনারা বাউল গানের অনুষ্ঠানে যে মাঝে মাঝে দেখি ইংরেজিতে কথা বলেন, মনে হয় আপনারা অনেক শিক্ষিত। যদি শিক্ষিত ব্যক্তি হয়ে থাকেন, সমিতি কেমনে চালায় আপনারা জানেন না? বাংলাদেশের অন্য অন্য সমিতি কিভাবে চলে আপনারা দেখেন না? আপনাদের কি চোখ নাই? যদি চোখ থেকে থাকে, কান থেকে থাকে, যদি মাথায় বুদ্ধি থেকে থাকে, সমিতি কিভাবে করতে হয় এটা শিখে পরে সমিতি চালাবেন। বাংলাদেশ বাউল সমিতি যদি আপনি চালান, জাতীয় বাউল সমিতি, তাহলে এটা কি হচ্ছে? এটা হচ্ছে দেশ ভিত্তিক, সারা বাংলাদেশের ভিত্তিক আপনারা এই সমিতিটা চালাচ্ছেন। তো যদি জাতীয় বাউল সমিতি সারা বাংলাদেশ ভিত্তিক হয়ে থাকে, তাহলে এই সমিতির কাজ হবে 64টা জেলায় যারা বাউল আছে তাদেরকে সংগঠিত করে, তাদেরকে একত্রিত করে সেখানে যে একটা কমিটি করে দেওয়া আসা। আর 64টা জেলায় যখন কমিটি হয়ে যাবে, এই 64 জেলার সমস্ত নেতৃবৃন্দ যারা কমিটির সভাপতি, সেক্রেটারি হবেন, যারা ওই অঞ্চলের দায়িত্বে থাকবেন, এই সমস্ত কমিটিগুলোর লোককে নিয়ে ঢাকায় এক জায়গায় জমা করে সেখানে তাদের মতামতের ভিত্তিতে একটা কমিটি গঠন করার নিয়ম। আপনারা কি করছেন? আপনাদের সমিতির তো কোনো সিস্টেম টিস্টেম আমরা বুঝতাছি না। আপনারা দেখি যে এই থানা কমিটিও আপনি অনুমতি দেন, একটা উপজেলা কমিটি অনুমোদন দেন, জেলা কমিটি অনুমোদন দেন, আবার একটা মিরপুর শাখা কমিটি অনুমোদন দেন, অমুক শাখা কমিটি অনুমোদন দেন, সব আপনারাই অনুমোদন দেন। সিস্টেম কি কিছু বুঝেন? কিছু কি কইরে, মানে খালি বাউল গানই করেন নাকি আরো কিছু কিছু জ্ঞান ট্যান আছে? এটার সিস্টেমটা হচ্ছে, প্রথমে একটি সেন্ট্রাল কমিটি থাকবে, কেন্দ্রীয় নির্বাহী কমিটি, যেটা আপনারা চালাচ্ছেন, মিরপুরে অফিস করেছেন, সেখানে কেন্দ্রীয় কমিটি থাকবে। কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দরা বিভিন্ন জেলায় জেলায় সফর করবে। জেলায় জেলায় সফর করে প্রত্যেকটা জেলায়, যেমন মনে করেন শেরপুর জেলায় আসলেন, জামালপুরে আসলেন, ময়মনসিংহে আসলেন, এখানে এসে আপনারা কমিটি করে দিয়ে যাবেন।
তো বিভিন্ন জেলায় জেলায় যখন আপনারা কমিটিটা করে দিয়ে যাবেন, সেই কমিটি আবার কি করবে, উপজেলা ভিত্তিক তারা কমিটি করবে, বিভিন্ন উপজেলায় তারা করবে, উপজেলারা ইউনিয়ন ভিত্তিক কমিটি করবে। এগুলা করে যখন সারা বাংলাদেশের তৃণমূল থেকে সমস্ত বাউলদেরকে আপনারা ডাক দিবেন, সোহরাওয়ার্দী উদ্যানে ডাক দেন, আর ঢাকা শিল্পকলা একাডেমিতে ডাক দেন, অথবা রমনা বটমূলে ডাক দেন, যেখানেই ডাক দেন, ডাক দিয়ে সমস্ত শিল্পী কলা কৌশলীদের মতামতের ভিত্তিতে জেলার সম্মেলন, আপনারা জীবনে সম্মেলন দেখেন নাই? সম্মেলনে প্রত্যেকটা জেলা থেকে একটা করে টিম যাবে, সেই সমস্ত ডেলিগেটর কাউন্সিলররা সেখানে থাকবে। সেই ডেলিগেটর কাউন্সিলরদের ভোটের মাধ্যমে আপনারা নেতা নির্বাচিত হবে এবং সেই সমিতিটা হবে শক্তিশালী একটা সমিতি। ওই সমিতির মাধ্যমে আপনি সারা দেশের, বাংলাদেশের যত বাউল সমাজ আছে, বাউল শিল্পী আছে, বাউল হ্যান্ডস পার্টির বাদক আছে এবং বাউলের যারা ভক্ত আছে, আশেকান আছে, সবার সঙ্গে আপনারা একটা সুতায় গাঁথা হয়ে যাবেন। তা না করে কি করছেন, মিরপুরে একটা অফিস পাইছেন, এই অফিসটা একজনে দান করছিল, আরামের চেয়ারের মধ্যে বসেন, বসে নিজেই একটা কমিটি, নিজের স্ত্রীকে সাইডে বসায় রাখেন, আর বাংলাদেশের বাউল সমিতির নাম দিয়ে আপনারা কাজ করে বিভিন্ন জায়গা থেকে লুটপাট করে টাকা পয়সা খাচ্ছেন। তো এই যদি আপনাদের অবস্থা হয়ে থাকে, আপনাদেরকে আমরা এই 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 যে আজকের যে বক্তব্যটা আমার, এই বক্তব্যের মাধ্যমে আমরা বলতে চাই যে এই বক্তব্যের মাধ্যমে আপনারা একটা কাজ করুন। আপনারা এখনো সময় আছে, বুঝে ওঠার আগে গঠনতন্ত্র অনুযায়ী বাংলাদেশ বাউল সমিতি গঠন করেন এবং সারা বাংলাদেশের 64 জেলাতে 64টা শক্তিশালী কমিটি করেন এবং এই কমিটির মাধ্যমে আপনারা সমস্ত বাংলাদেশে এই বাউল সংগঠনকে জাগ্রত করেন। আজকে যদি আপনাদের সংগঠনটা ভালো থাকতো তাহলে এরকম নাজেহাল অবস্থা হতো না। আপনারা যদি এই অবস্থায় আপনারা পড়েছেন যে আজকে একটা বাউলের বিপদ হলে আপনারা কিচ্ছুই করতে পারেন না। আবার যদি দেখা যায় যে আপনাদের বাউলের একটা সমস্যা সৃষ্টি হয়, এই সমস্যা সৃষ্টি হলে আপনি কি করেন, একটু ডাইকে নিয়ে এসে একটু দুই একটা কথাবার্তা একটু আলোচনা করে আবার লাইভ দিয়ে ওই লাইভটা সারা বাংলাদেশে দেখায় দেন যে বাউল সমিতির কাজ হচ্ছে। আজকে বাউল সমিতির একটা বাউল যদি একটা জেলা শহরে অথবা একটা থানা লেভেলের একটা বাউলের যদি একটা অসুস্থ হয়, বিপদগ্রস্ত পড়ে, এই সমিতি তো একটা কচুও করতে পারবেন না আপনারা। 10টা টাকা দিয়ে তো তাদেরকে আপনারা হেল্প করতে পারেন না। তাহলে কিসের সমিতি? আজকে যদি একটা বাউল বিনা দোষে আক্রান্ত হয়, বিপদগ্রস্ত হয়, আপনারা তো কিছুই করতে পারেন না। একটা মামলা মোকদ্দমা তো করতে পারেন না। একটা মামলা মোকদ্দমায় যদি একটা বাউল পড়ে, তাদেরকে তো আপনারা রক্ষাও করতে পারেন না, কারণ আপনাদের কোনো সিস্টেম নাই, আপনাদের কোনো কমিটির সিস্টেম নাই। আপনারা কিচ্ছুই জানেন না, বা সমিতি কিভাবে করতে হয় জানেন না। জানেন শুধু টাকা কামানির মেশিন হয়েছেন। বিভিন্ন জায়গাতে যান, 80,000 70,000 টাকা করে বায়না নিয়ে গান করে আসেন, আর ওই সমিতির নাম দিয়ে বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা ইনকাম করা ছাড়া আর কি জানেন। আমরা আপনাদেরকে বলতে চাই, এই সমস্ত ভুয়া বাউল সমিতি বাদ দিয়া বাস্তবে একটা বাউল সমিতি সৃষ্টি করুন। কাজল দেওয়ান এবং আবুল সরকারকে বলতে চাই যে ওই ফাউন্ডেশন ওই জাতীয় বাউল সমিতি, বাংলাদেশ বাউল সমিতি এত ঝামেলা না করে আপনারা সকলে মিলে বাংলাদেশের যারা প্রবীণ সিনিয়র বাউল শিল্পী আছেন, যারা বাংলাদেশের প্রথিতযশা শিল্পী আছেন, যারা সুনামধন্য শিল্পী আছেন, জেলায় জেলায় যারা বড় বড় গায়ক আছেন, যারা বয়াতি আছেন, তাদেরকে খুঁজে খুঁজে বের করে 101 সদস্য বিশিষ্ট একটা ভালো, হ্যাঁ, বাউল সমিতি, বাংলাদেশ বাউল সমিতি গঠন করেন এবং এই 101 সদস্য বিশিষ্ট বাউল সমিতি একটা ফান্ড ক্রিয়েট করে, এই ফান্ডের মাধ্যমে আপনারা কি করেন, আপনারা প্রত্যেকটা জেলায় জেলায় একটা করে শক্তিশালী কমিটি করেন, 64 জেলায় 64 কমিটি করেন। এবং এই জীবনে তো কোনো জেলার সম্মেলন বাউলদের, আপনাদের বাউল সমিতি যে করছেন, বাউল সমিতির কোনো সম্মেলন দেখলাম না আমরা, যে 64 জেলার বাউলদেরকে নিয়ে একটা সম্মেলন করেছেন, সেখানে দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে আসছেন, কিংবা দেশের সাংস্কৃতিক মন্ত্রীকে নিয়ে আসছেন, কিংবা সাংস্কৃতিক সচিবকে নিয়ে আসছেন, কোনোদিন তো দেখলাম না। ওই নিজেরাই মিরপুর শাহ আলীর মাজারে গানের একটা আসর দিয়ে কয়েকটা দুই তিনটা জেলার দুই তিনটা কিছু লোকজন নিয়ে হই হুল্লা করে বাউল সমিতি করেন। এই সমস্ত বাদ দিয়া এখনও সময় আছে, বাংলাদেশের বাউলদের উপরে বিভিন্ন ধরনের নির্যাতন নিপীড়ন হচ্ছে। এই নিপীড়ন নির্যাতনকে বন্ধ করার জন্যে এবং আগামী দিনে এই বাউল শিল্পটাকে সুন্দর করার জন্যে, এই বাউল শিল্পের আপনি যে বেলাল্লাপনা দেখেন নাই, বাউল সমিতি করে বসে আছেন, বাউল গানের নাম দিয়া যে সমস্ত শিল্পীরা বেলাল্লাপনা করে, এই লিপস্টিক, স্নো পাউডার মাইখা, উচ্ছৃঙ্খল পোশাক পইরা মঞ্চের মধ্যে ড্যান্স দেয়, আপনারা দেখেন না? ড্যান্স দিয়ে যে সমস্ত অসভ্য কাজ টাজ করে, এগুলো বুঝেন না? প্রত্যেকটা মাজারে, বিভিন্ন মাজারের ভিতরে গাঁজা খায়, গাঁজা সেবন করে, নেশা করে, ছোট ছোট স্কুলের ছেলে মেয়েদেরকে দিয়ে সেখানে নেশা করায়, এগুলা খেয়াল করার দায়িত্ব আপনাদের না? পরিশুদ্ধ বাউল সমিতি যদি আপনি করতে যান, এই পরিশুদ্ধ বাউল সমিতি করতে গেলে আপনাকে বাউলদের ভালো মন্দ এগুলা খেয়াল করতে হবে। তাহলে আপনি কিসের সমিতি? সমিতি দিয়ে আমরা করবোটা কি? বাউল সমিতির কাজটা কি? বাউল সমিতির কাজটা হচ্ছে বাউলদের কল্যাণ করা। বাউলদের কল্যাণে কোনো ফান্ড আছে? একটা বাউল যদি না খায় না দেয় অসুস্থ হয়ে মারা যায়, তাকে কি দেখার মতো আপনাদের কোনো সুযোগ সুবিধার রাস্তা আছে? নাই। যদি একটা বাউল মাইর খায়, বিপদে পড়ে, আপনারা তাদের পাশে কি দাঁড়াতে পারেন? পারেন না। যেহেতু কিছুই করতে পারেন না, সেই হেতু ওই বাউল সমিতির সাইনবোর্ড দিয়ে, নাম দিয়ে ব্যবসাটা বন্ধ করেন। আর যদি ব্যবসা বন্ধ না করতে চান, সুন্দর করে বাউল সমিতি আবার নতুন করে গঠন করেন। গঠন করে সারা বাংলাদেশ থেকে 64 জেলায়, আমার বিশ্বাস 64 জেলায় অন্তপক্ষে, 64 জেলায় 64,000 না হলেও 64-র অর্ধেক, অর্থাৎ 60, 32,000 বাউল আপনারা পাবেন। সারা বাংলাদেশ থেকে 32,000 বাউল শিল্পী আপনারা পাবেন। এই 32,000 শিল্পীকে নিয়ে যদি একটা সমিতি করেন, ওই সমিতিটা কত বেগবান হবে এবং তাদের যদি কথা শুনেন, প্রতি বছরে একবার করে ডাক দিয়ে তাদের কথা শুনেন এবং নিয়মিত 64 জেলার সভাপতি সেক্রেটারিদের নাম্বারটা যদি ওই বাউল সমিতির চার্টের মধ্যে থাকে, বিপদ আপদে তাদের পাশে আপনারা দাঁড়াতে পারবেন, কাজ করতে পারবেন। আর যদি এই সমস্ত না করে আপনাদের নিয়ত থাকে শুধু টাউটারি বদমাশি করা, তাহলে আপনারা সেটাই করেন, আমার কোনো আপত্তি নেই। আমি সর্বশেষ আপনাদেরকে অনুরোধ করলাম, বাউল সমিতি নিয়ে কোনো ধরনের, মানে কোনো ধরনের চালাকি না করে একটি বাস্তবসম্মত বাউল সমিতি আপনারা উপহার দিবেন এবং বাংলাদেশের বাউলদের পাশে আপনারা সবসময় থাকবেন এবং তাদের সুখে দুঃখে কাজ করবেন, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।